নমস্কার, গুড ইভিনিং। সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাই। আজকে সন্ধ্যেবেলায় ঠিক করলাম বার্জুমান মলে একটা নতুন হোম বক্সের স্টোর খুলেছে, ওটাই একটু দেখে আসি। এই হোম বক্সটা হচ্ছে একটা ফার্নিচার আর হোম ফার্নিশিং এর স্টোর। আমাদের কলকাতাতে হোম সেন্টার আছে না, ওরই ছোট ভার্সন বলতে পারেন। দুটোই একই গ্রুপের, ল্যান্ডমার্ক গ্রুপের। হোম বক্সটা ইন্ডিয়াতে নেই, এটা শুধু চারটে দেশেই আছে, সৌদি আরাবিয়া, বাহরেন, কাতার আর এখানে এই ইউএইতে। এখানকার জিনিসপত্র খুব একটা দারুণ কিছু নয়, তবে প্রাইসটা খুবই অ্যাফোর্ডেবল। প্রথমে ফার্নিচারগুলো একবার দেখে নিই, কিছুই কেনার নেই, তাও ফার্নিচার স্টোরে ঘুরতে আমার খুব ভালো লাগে। আগে একটা ব্লগে বলেছিলাম, কিছু করার না থাকলে বা মনটা ভালো না লাগলে আমরা দুজনে এরকম ফার্নিচার স্টোরে ঘুরে বেড়াই। এইসব দেখতে দেখতে আমার মনটা ভালো হয়ে যায়। সবসময় যে জিনিস কিনি তা নয়, পুরো স্টোরটা কিভাবে সাজিয়েছে তা দেখলেও ঘর সাজানোর অনেক আইডিয়াস পাওয়া যায়। এখানে লোকজন এক দু বছর বাদে বাদেই বেশ ফার্নিচার চেঞ্জ করে। এখানে সব ফার্নিচার তো একদম পিওর সলিড উডের হয় না, তাই দামটাও একটু কম থাকে, তাই চেঞ্জ করতে গেলে খুব একটা গায়ে লাগে না। সলিড উডের ভালো ভালো ফার্নিচারও ভালোই পাওয়া যায় এখানে, তবে সবারই তো একই অবস্থা, কখন চলে যেতে হবে দেশে ব্যাক করে, তাই খুব বেশি দাম দিয়ে লোকজন ফার্নিচার কেনে না। আমি নিজের মতন ঘুরে বেড়াচ্ছি আর আমার হাজব্যান্ডও নিজের মতন ঘুরে বেড়াচ্ছি, যে যেদিকে ইচ্ছে ঘুরছি, দেখে বেড়াচ্ছি কিভাবে সাজিয়েছে স্টোরটাকে। আমাদের এখন যে সোফাটা আছে ওটা এই হোম বক্স থেকেই কেনা। আমরা Dubai তে এসে এই যে সোফা সেটটা কিনেছিলাম সেটা এখানকার চাইনিজ মার্কেট আছে ড্রাগন মার্ট, ওখান থেকে কিনেছিলাম। সোফাটা দেখতে তো বেশ ভালোই ছিল, কিন্তু এত বাজে কাঠ দিয়ে বানানো ছিল যে এক বছরের মধ্যে ভাঙতে শুরু করে দিয়েছিল। ওটাকে ডিসকার্ড করে তারপরে এই হোম বক্স থেকে সোফা কিনলাম, সেটা এখনও চলছে। এবার এসে দাঁড়ালাম এই চেয়ার প্যাডসগুলো দেখার জন্য। আমার কলকাতার ফ্ল্যাটের জন্য দরকার আছে। এগুলো মেমোরি ফোমের চেয়ার প্যাডস বলছে। কাঠের চেয়ারের ওপর এই পেছনের মেটেরিয়ালটা স্টিক করে থাকবে মনে হচ্ছে। কলকাতাতে গদি বানিয়েছি, ওটা স্লিপ করে যাচ্ছে, নিয়েই নি চারটে। এরপর স্টপ করলাম এই কাটলারি সেটগুলো দেখতে। এই সেটটা আমার বেশ ভালো লাগলো, কিন্তু চামচের এই গোল শেপটা খাওয়ার মুখে তুলতে বেশ আনকমফোর্টেবল লাগে, তাই আর নিলাম না। আর এগুলোর শেপটা ঠিক আছে, তবে লিখছে ধুয়ে সব ভালো করে মুছে রাখতে হবে, তাহলে সেই তুলে তুলে ইউজ করতে হবে। দরকার নেই, নেব না। পেন্টিংসগুলো একবার দেখে নিলাম, সেরকম ভালো কিছু নেই। আর এখানে আছে সব স্টোরেজ বক্সেস। এগুলো কাবার্ডের মধ্যে ব্যাগ ঝুলিয়ে রাখার জন্য বেশ ভালো। এটা একটা নিয়ে নিলাম, মাত্র পাঁচ ডিরাম করে দাম। একবার সব রাউন্ড মেরে এবার বিলিং কাউন্টারে লাইন দিয়েছে হাজব্যান্ড। ব্যাস হয়ে গেল আমাদের হোম বক্স ঘোরা। এটা একটা তানিষ্কের শোরুম। শোরুমের এই কালার প্যালেটটা বেশ ভালো লাগে আমার। এবার একটু ক্যারিফোরে ঢুকছি, একটু বাজার করে বাড়ি ফিরবো। বেরোলে একটু বাজার তো করতেই হবে।
হয়ে গেল আমাদের বাজার। আমাদের বিল্ডিংয়ের এই লবিটাও বেশ ভালো সাজিয়ে রেখেছে। আজ ফার্নিচারের দিন মনে হচ্ছে। লিফটে উঠতে গিয়েও দেখি কোনো ফ্ল্যাটে নতুন বেড আসছে, তারই হেডবোর্ডটা লিফটে ঢোকাচ্ছে। যাই হোক, আমরা বাড়ি পৌঁছে গেছি। বাড়ি ঢুকেই ও বাজার আনপ্যাক করতে শুরু করে দিয়েছে। ও করুক, আমি ততক্ষণে চেঞ্জ করে নিই। আজকে একটু মাটন শামি কাবাব করব, অল্পই করব, দেখি কেমন হয়। কলকাতাতে থাকতে আমার শাশুড়ি মার গাইডেন্সে করেছিলাম, এখন প্রায় ভুলেই গেছি। প্রথমে মাটন নিয়ে নিলাম, তারপর ভেজানো ছোলার ডাল। পাঁচশো গ্রাম মাটন নিলেই মোটামুটি দেড়শো গ্রাম মতন ডাল নিলেই চলবে। মাটনটা বোনওয়ালা হলে ভালো টেস্ট হয়। সেদ্ধ হওয়ার পর বোনগুলো ফেলে দিলেই হলো। আমার আজকে পুরোটাই বোনলেস। তা এর মধ্যে এরপর তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ এবং জয়িত্রী দিয়ে দিলাম। এগুলোকে ড্রাই রোস্ট করে গ্রাইন্ড করে নিলেই ভালো হয়, তাহলে আর একটু মুখে পড়ার চান্স থাকে না। এরপর দু চামচ দই দিলাম, তারপর আদা রসুন বাটা, আর তারপর এক এক করে সব মশলাগুলো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন সব দিয়ে একবার ভালো করে মেখে নিলাম। এদিকে প্রেশার কুকারে একটু ঘি দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে মাংস আর ডালের মিক্সচারটা দিয়ে দিলাম। একটু জল দিয়ে প্রেশার কুকারটা বন্ধ করে দিলাম। কিছুক্ষণ রাখার পর প্রেশার কুকারটা খুললে এরকম দেখতে লাগছে। আর একটা ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টস গোলমরিচ, ওটা তো দিতেই ভুলে গেছিলাম, তাই এখনই এটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে পুরো ব্যাপারটাকে একটু মিক্সিতে গ্রাইন্ড করে নিতে হবে। এরপরে এই পেস্টের মধ্যে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি দিয়ে ভালো করে মেখে গোল গোল চ্যাপটা চ্যাপটা কাবাব বানিয়ে নিলেই হলো। প্রথমে অল্প তেলে ডাইরেক্টলি দিয়ে দিচ্ছিলাম, তাতে একটু ছেড়ে যাচ্ছিল। তারপর একটা ডিম ফাটিয়ে তাতে কাবাবগুলো চুবিয়ে ভাজলাম। একদম অল্প তেলে করলাম বলে কাবাবগুলো একটু শ্যাকা শ্যাকাই দেখতে লাগছে। আমার হাজব্যান্ডের আরও শ্যাকা শ্যাকা কাবাব চাই, তাই ও এবার রান্নাঘরে ঢুকে পড়েছে। ও এসে তাওয়াতে একদম একটু তেল জাস্ট লাগিয়ে কাবাবগুলো সেঁকে নিল। এতে টাইমটা একটু বেশিই লাগে, আর ভাল লাগছিল না সেঁকতে, তাই এবার একটু এয়ার ফ্রায়ারে দিয়ে ওগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। যাই হোক, আজকে অনেক রকমভাবে কাবাবটা তৈরি করার চেষ্টা করলাম। আলটিমেটলি দেখলাম ডিমে চুবিয়ে যে কাবাবগুলো ভাজলাম সেগুলো সব থেকে দেখতে ভালো হয়েছে। এবার যাই কাবাবগুলো একটু ট্রাই করে দেখি খেতে কেমন হয়েছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ব্লগগুলো একটু ভালো লাগে দেখতে আপনাদের, তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর পারলে একটু কমেন্টও করবেন। আপনাদের কমেন্টগুলো পেলে খুব ভালো লাগে পড়তে। আমি চেষ্টা করি খুব তাড়াতাড়ি সেগুলো উত্তরও দেওয়ার। তো আজকে এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।